লও, হা করো।
আমার দুইটা খাইতে দেন না স্যার, 2 দিন যাবত কিছু খাই নাই আমি স্যার।
হনো, আর তো খাওন নাই, এখন দুপুরবেলা অতিথি আইছে। তুমি এক কাম করো, আমাগো এই খাউনটাই ওনারেই দিয়ে দিই। যাও ওনারে দাও।
নেন। আরে তুমি?
এই তুমি ওনারে চিনো নাকি?
হ্যাঁ চিনি, আমার সাবেক স্বামী।
তোমার সাবেক স্বামী? দাঁড়ান আপনি,
আপনি যাবেন না, খেয়ে যান।
এই দুপুরবেলা আপনি না খেয়ে যাবেন না, এটা আমাদের অমঙ্গল হবে।
আপনি যাবেন না, খাবারটা খেয়ে যান। এই দাঁড়ান আপনি।
আপনি যাবেন না না খেয়ে।
না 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 না, খাবার খাবো না, আমি যাই।
আর আপনার এই অবস্থা কেন?
এইটা আমার পাপের শাস্তি।
আপনার কি মনে আছে এখান থেকে 5 বছর আগের কথা? আমি তখন আপনার স্ত্রী ছিলাম। একদিন দুপুরে আপনি আর আমি খাচ্ছিলাম, তখন একটা ভিক্ষুক আসছিল।
আল্লাহ গো, ও স্যার, ম্যাডাম, দুইটা খাউন দেন না,
এই ফকির, এই
2 দিন ধরে তেমন কিছু খাইতে পারি না,
এই এই তোর বাসায় আসতেছে কে? হ্যাঁ, এই তুমি থামো।
খাবার তো
ক্ষুধাতে পেটটা জ্বলে যাইতেছে।
এদের মতো ফকিরকে তুমি চেনো? এদেরকে আজকে খাদ্য কালকে আবার চলে আসবে, তুমি জানো না এদেরকে। এই তুমি চুপ করো বলছি না, তুমি কোনো কথা বলবো না।
আজকে তো আছে।
দেন না স্যার, একটু দয়া করেন স্যার, আল্লাহর রাস্তে একটু দয়া।
এই বেরো বলছি। এই তুই যাবি না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করবো। বেরো বলছি।
পেটে অনেক ক্ষুধা, আল্লাহ।
তুই যাবি না? না তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে। দাঁড়া, ওঠ ওঠ বলছি, ওঠ, বেরো এখান থেকে, বেরো। আইসে এই জায়গায় যত সব, মানে বুঝলাম না কোত্থেকে আসে এসব। আইসে দুপুরবেলা তার খাইয়ে দাও। হ্যাঁ যা ভাগ বলছি, যা, আবার টাকা রয়েছে, ভাগ বলছে এখান থেকে। যত সব আমার বাড়ির 30 হাজার কখনো না দেখি তোকে।
আপনি বিরক্ত হয়ে তাকে ঘাড় ধরে বের করে দিছিলেন, আপনার কি মনে আছে?
মনে পড়ছে আমার।
ওই ভিক্ষুকটা এখন আমার স্বামী।
মানে তুমি একটা ভিক্ষুককে বিয়ে করছো?
হ্যাঁ, আমি সেই ভিক্ষুক, বর্তমানে তার স্বামী। আসলে নিয়তির কি খেলা জানেন? নিয়তির খেলা বোঝা অনেক কঠিন। হ্যাঁ, একটা সময় আমি ভিক্ষা করতাম, আমার কোনো থাকার জায়গা ছিল না, রাস্তায় রাস্তায় থাকতাম আর মানুষের কাছে ভিক্ষা চাইয়া কোনো রকম খাইতাম। কারণ আমার শরীরে মেলা বড় একটা অসুখ হয়েছিল, আমি খুবই অসুস্থ ছিলাম, টাকার অভাবে ওষুধও খাইতে পারতাম না। একদিন ভিক্ষা করে ফেরার সময় রাস্তায় দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ভালো করে চেয়ে দেখি যে এই মানুষটা রাস্তার পাশে পইড়া রয়েছে। তখন আমি তারে তুইলা বাড়িতে নিয়ে যাই। আমি জানতে পারি আপনি তারে তালাক দেওয়ানের পর থেকে তার আর কোনো যাওয়ানের জায়গা ছিল না। হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে পইড়া ছিল। আমার ভিক্ষার টাকা দিয়া ওনারে আমি ওষুধ কিনে দিতাম, ওনারে মেলা সেবা করে সুস্থ করছি। একদিন মানুষটা মন থেকে কইল যে আপনার কাছে কি আমার সারা জীবনের ঠাকুনের ঠাঁই হইব? আমি একজন ভিক্ষুক, সব কিছু জানানোর পরে যে মানুষটা আমার জীবনসঙ্গী করতে চায় আমি আর না করতে পারি নাই। কিন্তু এই মানুষটা আমার একটা সত্য দিছিল যে কখনো ভিক্ষা করতে পারব না, কারণ ভিক্ষা করা মহাপাপ। তারপরে দুইজন বিয়া করি। বিয়ের পরে উনি কষ্ট কইরা শ্রমিকের কাম কইরা আমারে ওষুধ খাওয়া সুস্থ করছে। একটা সময় আর ভিক্ষা করি না, দুইজনের উপার্জনের টাকা দিয়া এই যে ছোট্ট জায়গাটা কিনা একটা কুড়ে ঘর বানাইছি। আমাগো ভালোবাসার কোনো অভাব নাই।
আসলে সমাজে কোনো অসহায় মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করা উচিত না। উপর আল্লাহ যে কখন কাকে কার কাছে নিয়ে গিয়ে দাঁড় করাবে এইটা কেউ বলতে পারে না। তাই আমাদের উচিত কখনো গরিব ফকির মিসকিনের সাথে খারাপ ব্যবহার না করা। আজকে আমার আল্লাহ কোথায় নিয়ে দাঁড় করাইছে।
এটা সত্যি যে আল্লাহ যে কখন কার কাছে কার সামনে দাঁড় করায় এটা উনি ছাড়া কেউ বলতে পারে না। আপনি খাবারটা খেয়ে যান।
না না, থাক, আমি বাইরে গিয়ে খেয়ে নেবো।